নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sudeshna's Rannaghar and vlog. তো আজকে আরও একটি নতুন blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে আমার ভিডিওতে প্রথমেই আমি welcome জানাই। তো দেখো আজকে মঙ্গলবার, তো ফার্স্ট সকালেই উঠে ছটা নাগাদ প্রায় উঠেছি, তারও আগে বলতে পারো, কারণ উঠেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তাড়াতাড়ি করে আগে ছেলেকে রেডি করার পালা, কারণ ওকে আগে স্কুলের জন্য রেডি করতে হবে। তো ওকেও তুলে দিয়েছিলাম তাড়াতাড়ি করে। তো তারপর ওকে রেডি করে এই দেখো এদিকে এখন আমি বিস্কিটগুলো একটু ঢেলে নিচ্ছিলাম, কারণ কোটোয় বিস্কুটগুলো ফুরিয়ে গেছিলো। দেখো ছেলে স্কুল থাকলে কি বলো তো, মানে সকালবেলা উঠেই না কোনো কাজে হাত দেওয়া যায় না, বাসি কাজে তো হাত দেওয়াই যায় না, কারণ ওকে আগে রেডি করতে হবে সমস্ত কিছু, ওকে স্কুল বার করে দিয়ে তারপরে আমি অন্যান্য কাজে হাত দিই। তো এদিকে দেখো এখন ওকে রেডি করতে গিয়ে দেখলাম যে ও টিফিন কোটোয় যে বিস্কুটগুলো দেওয়া হবে সেগুলো ফুরিয়ে গেছে। তো আজকে সেরকম কিছু টিফিন দেওয়ার মতো নেই, মানে নেই বলতে ওকে সাধারণত শুকনো যে ড্রাই ফ্রুট বা অন্য জিনিসগুলোই দেওয়া হয়, কিন্তু ওগুলো নেই, মানে কেক টেকও দেওয়া হয় কিন্তু কেক টেক নেই আজকে। তো সেই জন্য ওকে ভাবলাম যে বিস্কুট কলা এই ধরনের কিছু জিনিস শুকনো দিয়ে দেবো। তো তার জন্য কী বলো তো, ওপরে আমি যে বিস্কুটগুলো একটু হাতের কাছে রাখি, মানে যেগুলো আমার ছেলের আর কি টুকটাক একটু লাগে হরলিক্স এটা ওটা খেতে, যেহেতু মাঝে সাঝে ও মানে নিচেই সবসময় খায় না, ওপরে গিয়ে খায়, তো সেই জন্য এবার ভাত টাত বা এগুলো কী বলো তো নিচেই খায়, কিন্তু ও সকালে বা যেগুলো অফ টাইমে একটু বিস্কুট ফিস্কুট লাগলে ওকে এগুলো হাতের কাছে রাখি, তো সেগুলো ফুরিয়ে গেছিলো। আর এই যে দেখো আমি বিস্কুটগুলো এখন একটু কোটোয় ঢেলেই রাখছিলাম। তো তারপরে ওকে এখন তুলবো, ওকে তুলে নিয়ে রেডি করব, তারপরে ওকে রেডি করে স্কুলে বার করে দিয়ে তারপরে আমি অন্য কাজে হাত দেবো। তো চলো তাড়াতাড়ি করে আমি আগে এই বিস্কুটগুলোকে ঢেলে নিই। তো দেখো যে কটা বিস্কুট ধরলো, এই কোটো ছোট্ট কোটো একটা রাখি, তো যে কটা বিস্কুট ধরলো তো মোটামুটি একটু ঢেলে নিলাম প্রয়োজনের মতো। আর এই বিস্কুটের প্যাকেটটা না আমি কী বলো তো একটা চিক দিয়ে ভেতরে এইভাবে আটকে রাখি, তা না হলে কী বলো তো এই কোটোগুলো তো খুব একটা এয়ার টাইট না, মানে এয়ার টাইট যে বিস্কুটের কোটো হয় সেগুলো তো নয়, এগুলো এগুলো একটু হালকা কোটো, তো সেই জন্য মানে এগুলো হাওয়া ঢোকে না, বিস্কুটগুলো মিইয়ে যায়। তো প্রয়োজন মতো আমি ঢেলে নিলাম। আর বাকি যে বিস্কুটগুলো একটু রয়ে গেল, যেহেতু এটা বড় বিস্কুটের একটা প্যাকেট, তো রয়ে গেল অর্ধেকটা, অর্ধেকটা রাখলাম, অর্ধেকটা নিচে গিয়ে আমি আবার প্রায় রেখে দেবো, পরে কাজে লাগবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। তো চলো দেখ,
এই যে দেখো কতটা তোমরা ক্লোজলি দেখতে পাচ্ছ জানি না, কিন্তু দেখো কত কদম ফুল ফুটেছে। তো কদম ফুল তো এখন দেখতেই পাওয়া যায় না প্রায়।
দেখো কদম ফুল তো এখন প্রায় দেখতেই পাওয়া যায় না। আর এই যে দেখছো বিছানাপত্র সব ওলট পালট হয়েই আছে। তো কালকে রাত্রিবেলা অন্য ঘরগুলো একটু চেঞ্জ করেছিলাম, কিন্তু আর সময় করে উঠতে পারিনি। এই ঘরটা তাই চেঞ্জ করা হয়নি। এই ঘরটা আজকে করছি। মানে কি বলতো, যেহেতু অন্য বিছানার চাদর পাতবো, তো সবসময় চাদর তুলে সমস্ত কাজ করে করা আর হয়ে উঠছে না। তো চলো এখন জানালার পর্দাগুলো দরজাগুলো একটু খুলে নিই।
তো দেখো চলো এখন এই ঘরটা চেঞ্জ করব, তারপরে স্নান টান করবো, তো অনেক কাজ আছে। তো চলো সারাদিন তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো কি বলতো বন্ধুরা, মানে পুরো বাড়ি মানে পুরো উপরের সব কিছু পরিষ্কার করেছি তো একসঙ্গে, তো প্রচণ্ড একটু টাইম লেগে যাচ্ছে, মানে ধরো একদিনে হয়ে উঠছে না, যেহেতু একা হাতে করছি তো সমস্তটা একবারে হয়ে উঠছে না। তো তাই জন্য পার্ট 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 করে করার চেষ্টা করছি, একটু একটু করে। তার মাঝে তো ধরো সব কাজই রয়েছে, রান্না, খাওয়া, ছেলেকে দেখা, সমস্ত কিছু, এভরিথিং এভরিথিং সমস্ত কিছু রয়েছে। তো সব কিছু মেনটেন করে যতটা পারছি করছি। তো ওইদিকে পাশের যে ঘরটায় মানে তোমাদের দাদাভাই কাজ টাজ করে, বেশিরভাগ টাইম কাটায়, তো ওই ঘরটা, বাইরে ডাইনিং এগুলো সব হয়েছে কালকে, তো আজকে তারপরে আর টাইম পাইনি, তো নিজের ঘরটা তারপর
দেখো বন্ধুরা, ছেলেকে এখন স্কুলে রেডি করে বার করে দিয়েছি। তারপরে এলাম আমি হচ্ছে এই বাসি কাজে হাত দিতে, মানে এই বিছানাপত্র তোলা, যেগুলো মহিলাদের মানে বাড়ির গৃহিণীদের আর কি প্রত্যেক দিনের কাজ, যেগুলো না করলে চলে না আর কি। তো এগুলো আমাদের নিত্যদিনের কাজ, তো এগুলো করতেই হবে। তো তারই মাঝখানে কী বলো তো, শুধু করতেই হবে বলে না, মানে এগুলো ধরো একটা ভালো লাগার জায়গা, মানে নিজের ঘর নিজে পরিষ্কার করব, নিজের জায়গাটা নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এগুলো আমার একটা ভালো লাগার জায়গা। আমাদের কেন প্রত্যেকটা গৃহিণীর মনে হয় এগুলো ভালো লাগার জায়গা, সাজানো গুছানো এগুলো বোধহয় তারা মন থেকেই করে থাকে, যেমন আমিও নিজেই মন থেকে করে থাকি। তো দেখো আমি এগুলো এখন যেহেতু প্রত্যেক দিন করি এবং নিজের ইচ্ছাতেই করি, তো আমার এগুলো একটা পছন্দ যে আমি নিজের ঘরটা নিজে পরিষ্কার করব, যেগুলো থাকি আশেপাশের জায়গাগুলো সুন্দরভাবে রাখবো, এটা আমার খুব ভালো লাগে। তো আমার সঙ্গে কে কতটা একমত আমি জানি না, সেই জন্যই আমি প্রত্যেক দিন যতটা পারি টুকটুক করে একটু একটু করে করার চেষ্টা করি। আর এই যে দেখো এখন খাটটা একটু মুছে নিচ্ছিলাম, যেহেতু পুরো ডিপলি পরিষ্কার করেছি তো সেই জন্য সবটাই ভালোভাবে পরিষ্কার করারই চেষ্টা করছিলাম। তো এখন এই খাটের এগুলো প্রচণ্ড ধুলোও পড়ে গেছিলো, তো একটু ভালোভাবে মুছেও নিলাম। তো সমস্ত পরিষ্কার করার পর আর তোমরা তোমাদেরকে যে দেখালাম বাইরে বাইরে না কদম ফুলের জায়গাটা, তোমরা ওখানে বোধহয় একটা জিনিস খেয়াল করেছিলে যে কী হারে কোকিল ডাকছিল, দূর থেকে একটা কোকিলের বোধহয় আওয়াজ পাচ্ছিলে। কী বলতো, মানে কোকিলগুলো ঠিক বুঝে উঠতে পারছে না যে এটা বসন্তকাল নাকি বর্ষাকাল নাকি গ্রীষ্মকাল। তো আসলে আমরা জেনে থাকি যে বসন্তকালে কোকিল ডাকে, কিন্তু কী বলতো কোকিলগুলো বোধহয় মানে বুঝতে পারছে না, বোধহয় ভাবছে বসন্তকাল এসে গেছে, কারণ এবার এখন তো আমাদের বর্ষাটাও একটু মনে হচ্ছে তাড়াতাড়ি চলে এসেছে, তো সেই জন্য মনে হচ্ছে ওরাও ভেব মানে ওদেরও মাথাটা ঠিক নেই, ভাবছে বর্ষাকাল বসন্তকাল চলে এসেছে। তো যাই হোক বলতো এই ঝিরঝিরানি ঝিরঝিরানি বারবার এই ইলশেগুড়ি বৃষ্টির চোটে না আমাদের হয়ে যাচ্ছে নাজেহাল অবস্থা, কারণ আমাদের সমস্ত কাজ করে তারপরে না পাচ্ছি একটু রেস্ট, না পাচ্ছি কিছু। তো যখনই একটু শুতে যাব বসতে যাব চলে আসছে বৃষ্টি, আর ছাদে যাওয়া, জামাকাপড় তোলা, আবার দেওয়া, এই করতে করতে সারা দিনটা কাবার হয়ে যাচ্ছে। আর তাই এই ওয়েদারে এত ঘুম পাচ্ছে না কি বলবো, শুলেই মনে হচ্ছে যেন চোখ জড়িয়ে আসছে এই ওয়েদারে। তাই জন্য আমি ভিডিও এডিটিং করে উঠতে পারিনি, আর তোমরা আজকেও আমার ভিডিও পাওনি, আবার ভিডিও পাবে তোমরা নেক্সট দিন, মানে কালকে বুধবারে।
জানালাগুলো খুলে দিয়েছি, দিনের বেলা একটু ঝকঝকে আলো এলে যেন না ঘরটা ঝলমল ঝলমল করে, খুব ভালো লাগে। তো ওই জন্য আমি সকাল হতে না হতে কী করি বলো তো, প্রত্যেকটা ঘরে জানলা দরজা খুলে দিই। জানলা দরজা খুলে দিলে কি মনে হয় যেন ফ্রেশ লাগছে ঘরটা, বেশ মানে সুন্দর একটা লাগে সকালের আলোটা ঘরে পড়লে। তো চলো, এই যে আমার কাজকর্ম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বিছানাটা পেতে নিলাম, একেবারে টান টান করে সুন্দর করে পেতে নিয়েছি, তো দুটো ঘরেই পেতে নিয়েছি। তো চলো এবার হচ্ছে ছেলেকে স্নান করাবো, আমি স্নান করবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো।
তো দেখো আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তো আমার বাড়িতে সেই জন্য প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, তাই মানে সপ্তাহে আমার বিছানাটা চেঞ্জ করলেই ভালো হয়, কিন্তু আমার সেটা সম্ভব হয়ে ওঠে না। তাই কী বলো তো, আমি পনেরো দিনের মধ্যে বিছানাটা চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করি, তাহলে কী হয় মনে হয় একটা হেলদি পরিবেশ বজায় থাকে আর আমার নিজেরও খুব ভালো দেখতে লাগে। তো চলো তোমাদের সাথে বেশ কয়েকটি কমেন্ট শেয়ার করে নেওয়া যাক। তো আমার এই ছোট্ট চ্যানেলে যারা যারা কমেন্ট করো আমার খুব ভালো লাগে তাদের এবং মোটিভেট হই। মাহমুদ্রা সিদ এই প্রোফাইল থেকে মানে এই চ্যানেল থেকে আমাকে লাভ রিয়াক্ট দিয়েছে, তো thank you. Jhuma Khatun লিখেছে নাইস, তো thank you. Mita Mukherjee লিখেছে দারুণ লাগলো ফ্রেন্ড, তো thank you. আনাফস blog থেকে লিখেছে দিদিভাই কেমন আছো, শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে ছিলাম, প্লিজ কমেন্টের উত্তর দিও। তো দেখো প্রত্যেকেই আমি প্রায় কমেন্টের পার্সোনালভাবে উত্তর দিয়েই দিই, তবুও একবার বলে দিলাম। আধুনিক থেকে লিখেছে হ্যালো, তো thank you, একটা অন্য ভিডিওতে লিখেছিল। তো দেখো হ্যালো থেকে সরি আধুনিক থেকে প্রায়ই আমাকে কমেন্ট করে, তো আমার খুব ভালো লাগে। অনন্যা সরকার অনেক জায়গায় অনেক ভিডিওতেই কমেন্ট করো, খুব ভালো, তো thank you অনন্যাকে। তো অনেক ভিডিওতেই অনেকে মোটামুটি কমেন্ট করো, কিন্তু সেগুলো আমি আর বললাম না, পুরোনোগুলো যেগুলো আমি রিসেন্ট সেগুলোই কিছু বললাম। তো আমার এই ছোট্ট চ্যানেলে যারা যারা কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করেছো, অনেকে লিখেছো, তো তাদেরকে আমি thank you জানাচ্ছি এবং পার্সোনালভাবেও রিপ্লাই দিয়েছি। তো তোমরা যারা আমাকে কমেন্ট করো আমার খুবই ভালো লাগে এবং আমি মোটিভেট হই। তো তোমরা এইভাবেই কমেন্ট করতে থাকো এবং পাশে থেকো, তাহলেই আমার ভালো লাগবে। তো দেখো আমার সমস্ত কাজ এদিকে হয়ে গেছে, রান্না বান্না করতে করতেও প্রায় তোমাদের সাথে সবটা শেয়ার করে নিয়েছি। এদিকে আমার সকালের কাজ সমস্ত কমপ্লিট, এদিকে স্নান করে নিয়েছি। এবার যেতে হবে হচ্ছে ছেলেকে আনতে। আজকে যেহেতু আমার বর বাড়িতে ছিল না, তো সেই জন্য আমাকেই আনতে যেতে হচ্ছিলো। তো আমি মাঝে মাঝে যাইও, মানে ও বাড়িতে থাকলেও আমি যাই, আমাকে বলে যেতে। তো আজকেও আমি আবার কোনো কোনো দিন যাইও না, তো আজকে আমাকে যেতে বললো, তো আজকে আমি সেই জন্য রেডি হয়ে নিলাম। তো আমি জলখাবারের খাবার টাবারও খেয়ে নিয়েছি। তো এবার রেডি হয়ে ছেলেকে যাবো আনতে, তারপর ছেলেকে নিয়ে এসে স্নান করাবো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে বন্ধুরা আমিও একটু মোটিভেট হই আর নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ পাই। তো এদিকে সারাদিনের পর বিকেলে এসে তোমার দাদাভাইকে চা দিয়ে দিলাম, আমি একটু চা খেলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ।